আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের খুব চমৎকার কিছু ওয়ান পিস টপস দেখাবো দুশো থেকে তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা থাকবে, একদম ভাঙচুর ফ্যাব্রিকের ভিতরে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান তাদের জন্য স্পেশালি। তো আজকে দেখিয়ে দিব প্রোডাক্টগুলো ওমেন্স পার্ক থেকে। ভিউয়ার্স, যারা হচ্ছে রেগুলার কাস্টমার আছেন তারা জানেন যে ভাইয়াদেরা কিন্তু হোলসেল করে থাকে। এটা হচ্ছে এটার প্যানেলটা, প্রাইস কত করে?
চারশো।
সরি, প্রাইস থাকবে চারশো করে। আজকে দুইশো এবং চারশো টাকা দুটোই দেখাবো। আচ্ছা, এটা একটা কালার, প্রাইস থাকবে চারশো টাকা।
এটা এখান থেকে আপনি ছোটো বড় করা যাবে।
এগুলো কিন্তু ফিতা ফিতা দেওয়া আছে, ছোটো বড় করে নিতে পারবেন। থার্টি থেকে ফর্টি টু পর্যন্ত পরা যাবে। এটাও থাকবে মাত্র চারশো টাকায়, দেখতে পাচ্ছেন চারশো টাকা, একদম লুটপাট সেল। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন, ঠিক আছে? এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও থাকবে মাত্র চারশো টাকা, বডি থার্টি থেকে ফর্টি টু। ভিউয়ার্স, এখন দেখাবো কিছু লিলেন, এটা হচ্ছে সামো সিল্ক, প্রাইস থাকবে দুশো করে। গ্রাউন্ডের ভিতর অনেকগুলো ডিজাইন পাবেন, কালার পাবেন, জাস্ট নেবেন আর পরবেন। এটা একটা কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এটা হচ্ছে ব্ল্যাক কালার, এগুলো অরিজিনাল চায়না লিলেন কাপড়, এটা গার্মেন্টস কটন, এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন, মাত্র দুইশো টাকা। এটা একটা কালার থাকবে, এটাও থাকবে মাত্র দুইশো টাকা, জাস্ট নাম মাত্র দামে পাচ্ছেন। এটা একটা কালার, এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও থাকবে দুইশো করে। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন, এটা একটা কালার, এটা একটা কালার থাকবে। এগুলো মাত্র দুইশো টাকা, জাস্ট নাম মাত্র দাম। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর, দুশো টাকা। বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ, এটা হচ্ছে সিল্কের ভিতরে। তো আজকে কটন সিল্ক লিলেন কয়েকটা কম্বিনেশন আপনাদেরকে কিন্তু দেখাই দেব, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন, এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে দুশো টাকা, জাস্ট মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন, ঠিক আছে? এটা একটা কালার, এইটা হচ্ছে খুব সুন্দর একটা ব্ল্যাক কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ, এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা হচ্ছে সুন্দর একটা গোল গ্রাউন্ডের ভিতরে পাচ্ছেন, সবগুলো কালার ডিজাইনে কিন্তু সুন্দর। এটা দেখেন শর্টস, এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে চেকের ভিতরে আছে দুশো টাকা। এটা একটা কালার, এটাও দুশো টাকা। এগুলো জাস্ট নামমাত্র দাম, এটাও দুইশো। আচ্ছা, আরও কিছু আছে লিলেনের ভিতরে, এগুলো কিন্তু একদম নতুন আসছে, আপনারা চাইলে ভিডিও কলে দেখে দেখে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। ভাইয়াদের এত এত কালেকশন আছে যে কোনটা ছেড়ে কোনটা নেবেন বলেন। এটা একটা কালার থাকবে, এটার ভিতর এটা হচ্ছে গার্মেন্টস কটন, দেন এইটা একটা কালার, এটাও থাকবে মাত্র চারশো আর দুইশো টাকা। ভিউয়ার দেখতে পাচ্ছেন কিছু কামিজ টপস দেখাবো, মানে এটা টপসের ভিতরে থাকবে, এটাও দুইশো টাকা। কালার আছে অনেকগুলো, মাস্টার্ড কালার থাকবে, ব্ল্যাক, অ্যাশ কালার, পিঁয়াজ কালার, পেস্তা green colour, pink colour, maroon colour, এটার ভিতরে অনেকগুলো কালার দেখতে পাচ্ছেন। প্রাইস থাকবে দুইশো করে। এগুলো রং কষের গ্যারান্টি। এগুলো সবই কটন, সর্বোচ্চ চল্লিশ বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। কালার কম্বিনেশনগুলো দেখেন, ঠিক আছে?
সবগুলো প্যাটার্ন সেম, শুধু কালারটা চেঞ্জ হবে।
এগুলো সবগুলো প্যাটার্ন চেঞ্জ, শুধুমাত্র কালারটা চেঞ্জ। আপনারা চাইলে কিন্তু ভিডিও কলে দেখে নিতে পারবেন। এই টপসটার এত চাহিদা, এটাও থাকবে মাত্র দুইশো টাকা।
আনলে শেষ হয়ে যাবে।
এটা আসে আর শেষ হয়ে যায়, দেখতে পাচ্ছেন। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা ব্ল্যাকের ভিতরে আছে, দেখতে পাচ্ছেন। সবগুলো কালার ডিজাইন কিন্তু চমৎকার। এইটা হচ্ছে অ্যাশের ভিতরে, এটাও থাকবে মাত্র দুইশো টাকা।
দুশো টাকা।
কালার কম্বিনেশনগুলো জাস্ট দেখেন, প্রত্যেকটা কালার কম্বিনেশন এত সুন্দর, জাস্ট নিবেন আর পরবেন, ঠিক আছে? ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, এটাও এমব্রয়ডারি কাজ করা। কালার আছে এটার ভিতরে অনেকগুলো, ল্যাভেন্ডার, মিষ্টি কালার, এটা দেখেন অলিভ কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। প্রাইস থাকবে দুশো করে। এগুলো একদম হচ্ছে আপনার কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। এটা আংরাখা ডিজাইনের ভিতরে টপ, সেটাও থাকবে দুশো টাকা। এটা জয়পুরি কটনের ভিতরে আসছে, তাই না?
হুম।
এটা একদম নতুন একটা কালার কম্বিনেশন, খুব সুন্দর একটা কালার ডিজাইন, মাত্র দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, এখন দেখাবো কাতুয়া। এটা জয়পুরি কটনের ভিতরে পাচ্ছেন, প্রাইস থাকবে দুইশো টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এটা একটা কালার মাস্টার্ড, দেন হচ্ছে সি গ্রিন, এটা পেস্তা গ্রিন। আচ্ছা, এটা কামিজ দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা জয়পুরি কটনের ভিতরে থাকবে। কালার আছে প্রায় সবগুলো বারোটার মতো, দশ বারোটার মতো কালার পাবেন। দেখেন অনেক কালার আছে, ডিজাইন আছে, প্রাইস থাকবে সেম মাত্র দুইশো টাকা। এগুলো জাস্ট নামমাত্র দামে পাচ্ছেন, ঠিক আছে? এত এত কালার দেখতে পাচ্ছেন, অনেকগুলো কালার থাকবে, ডিজাইন থাকবে, মাত্র দুইশো টাকা। আচ্ছা, একদম হিট একটা ডিজাইন দেখাবো, সাদা পরে, এটাও থাকবে দুইশো করে। কালারগুলো দেখেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে কালারগুলো। আচ্ছা, লাস্ট ওয়ান হচ্ছে এই ডিজাইনটা দেখাচ্ছে, এটা মিষ্টি কালার ভিতরে আছে, কালার আছে অনেকগুলো, পিঙ্ক, এটা লাইট পিঙ্ক দেখতে পাচ্ছেন। সবগুলো কালার ডিজাইন কিন্তু চমৎকার, প্রাইস থাকবে সেম দুশো টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স পার্ক, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।